বন্ধুরা, শর্টস ভিডিও ভাইরাল করার যদি গোপন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স থাকতো, সেটা কিন্তু কাজে লাগাতো সবার প্রথমে নতুন ইউটিউবাররা। কারণ এত কষ্ট করে এক থেকে দুই বছর কাজ করার কোনো প্রশ্নই আসে না যদি গোপন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স থেকে থাকে। সেই ক্ষেত্রে বর্তমান সময়ে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, যারা আজকে সাকসেস ইউটিউবার, অনেক বড় বড় চ্যানেলের মালিক, তারা কিন্তু এক থেকে দুই বছর কাজ করার পরে সাকসেস পেয়েছে। তাই ইউটিউবে ভিডিও ভাইরাল করার কোনো গোপন টিপস অ্যান্ড ট্রিক্স নাই। আজকের ভিডিওতে শর্টস ভিডিও ভাইরাল করার জন্য তিনটা এমন উপায় বলে দিব যে তিনটা উপায় আপনারা যদি কাজ করেন এবং এই তিনটা উপায় যদি ফলো করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার শর্টস ভিডিও একটা না একটা ভাইরাল যাবেই। তার মধ্যে এক নম্বরে যে বিষয়টা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে ভিডিওর দৈর্ঘ্য, অর্থাৎ আপনার ভিডিওর লেন্থ। আপনি হয়তোবা যে শর্টস ভিডিওটা বানাচ্ছেন সেই ভিডিওর নির্দিষ্ট কোনো লেন্থের ভিতরে আপনি রাখছেন না। কখনো বানাচ্ছেন চল্লিশ সেকেন্ডের, কখনো বানাচ্ছেন উনষাট সেকেন্ডের, আবার কখনো কখনো দুই থেকে তিন মিনিটেরও শর্টস ভিডিও যেহেতু বানানো যায় এরকম ভিডিও বানাচ্ছেন। আপনার যে শর্ট চ্যানেল, সেই চ্যানেলের জন্য আপনাকে বুঝতে হবে যে কেমন লেন্থের ভিডিও বা কেমন দৈর্ঘ্যের শর্টস ভিডিও আপলোড করলে খুব দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হবে। ইউটিউবে যে সমস্ত শর্টস ভিডিও আজও পর্যন্ত ভাইরালে আছে এবং ট্রেন্ডিংয়ে আছে, সেই সমস্ত ভিডিওর লেন্থ বিশ্লেষণ করে দেখা গেছে সেই সমস্ত ভিডিওর লেন্থ পনেরো থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে। তাই আপনাকেও কিন্তু ভিডিওর লেন্থ অবশ্যই ছোট রাখতে হবে, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড, পনেরো থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনাকে নিয়মিত ভিডিও বানাতে হবে। আপনি যখনই পনেরো থেকে তিরিশ সেকেন্ডের একটা শর্টস ভিডিও বানাবেন, সেই ভিডিওটা দর্শক দেখার সময় কিন্তু কোনোভাবেই এক সেকেন্ডের জন্য বোরিং ফিল করবে না। আর আপনি যখনই পনেরো থেকে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও এডিটিং করতে করতে কিংবা বানাইতে বানাইতে আপনি চল্লিশ থেকে ষাট সেকেন্ড পর্যন্ত নিয়ে যাচ্ছেন, তখনই কিন্তু দর্শকরা বোরিং ফিল করছে, আপনার ভিডিও তখনই কিন্তু ভাইরাল হচ্ছে না। আপনাকে অবশ্যই সুন্দর করে এডিটিং করার মাধ্যমে একটা ভিডিও পনেরো থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে বানাতে হবে, যেন দর্শক এক সেকেন্ডের জন্য বোরিং ফিল না করে। এই এক নম্বর উপায়টা কিন্তু আপনারা অবশ্যই মেনটেন করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের শর্টস ভিডিও ভাইরাল হবে। দুই নম্বরে বন্ধুরা, ট্রেন্ডিং অডিও ইউজ করা। আমরা শর্টস ভিডিও আপলোড করার সময় বিশেষ করে ইউটিউবে আমরা কিন্তু অনেকেই আছি মিউজিক সেট করে আপলোড করি। সেই মিউজিকটা যদি ট্রেন্ডিং মিউজিক না হয়, সেক্ষেত্রে অ্যালগোরিদম সিস্টেম কিন্তু আপনার ভিডিও প্রমোট নাও করতে পারে। আর আপনি যখন একটা শর্টস ভিডিও আপলোড করবেন এবং সেই ভিডিওতে ট্রেন্ডিং মিউজিক সেট করে আপলোড করতে পারবেন, অ্যালগোরিদম সিস্টেম সেই ট্রেন্ডিং মিউজিক থাকার কারণে আরও বেশি বেশি মানুষের কাছে আপনার ভিডিও প্রমোট করবে। ইউটিউব কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট আনে এবং বিভিন্ন ধরনের ফিচার আনে। এই ফিচারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মিউজিক সেট করার একটা ফিচার। ইউটিউব কিন্তু আজ থেকে দুই বছর আগেও এরকম মিউজিক সেট করতে দিত না একদম ফ্রিতে। এখন এই মিউজিকগুলো কেন ইউটিউব আপনাদেরকে সেট করতে বলতেছে জানেন? কারণ সেই মিউজিকগুলো যেন ট্রেন্ডিংয়ে যায়, সেই মিউজিকগুলো নিয়ে সকল ক্রিয়েটর্স যেন ভিডিও বানায়, এজন্যই কিন্তু সেই ধরনের মিউজিক সবসময় ট্রেন্ডিংয়ে যাচ্ছে। এমনকি যে সমস্ত ধরনের মিউজিক ট্রেন্ডিংয়ে যাচ্ছে সেই সমস্ত মিউজিক নিয়ে আপনি যদি রেগুলার ভিডিও বানাতে পারেন এবং আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে সে ধরনের ট্রেন্ডিং মিউজিক সেট করতে পারেন, তাহলেও কিন্তু ইউটিউব অ্যালগোরিদম সিস্টেম আপনার ভিডিও ভাইরাল করবে। তাই শর্টস ভিডিও আপলোড করার সময় আপনাকে কিন্তু অবশ্যই সুন্দর ট্রেন্ডিং একটা মিউজিক আপনাকে সেট করে আপলোড করতে হবে। তিন নম্বরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সঠিক হ্যাশট্যাগের ব্যবহার করতে হবে।
আমরা অনেকেই আছি হ্যাশট্যাগ দিয়ে আমরা ডেসক্রিপশন বক্সটা ভরে দিচ্ছি। হ্যাশট্যাগ বিশেষ করে আপনি পনেরোটা ব্যবহার করতে পারবেন, তার মধ্যে টাইটেলে কিন্তু একটা হ্যাশট্যাগ আপনাকে মাস্ট বি ইউজ করতে হবে, সেটা হচ্ছে হ্যাশট্যাগ Shorts। এটা কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে এবং ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে সমস্ত শর্টস ভিডিও ভাইরাল, সে সমস্ত শর্টস ভিডিওতে আপনি দেখবেন যে শুধুমাত্র দুইটা তিনটা হ্যাশট্যাগ দেওয়া আছে এবং সামান্য ছোট্ট করে একটা টাইটেল লেখা আছে। অথচ আপনি যখন ভিডিও আপলোড করছেন অনেক কিছু লিখে কিন্তু দিচ্ছেন। এই অনেক কিছু লিখে না দিয়ে সঠিক হ্যাশট্যাগ দেবেন এবং ছোট্ট একটা টাইটেল আপনি যদি লিখে দিতে পারেন তাহলেই যথেষ্ট, আর কিছু করা লাগবে না। এই তিনটা কাজ আপনি যদি নিয়মিত করতে পারেন, পাশাপাশি বোনাস পয়েন্ট হিসেবে আরও একটা যেটা হচ্ছে ধারাবাহিকতা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। অবশ্যই রেগুলার আপনাকে ভিডিও বানাতে হবে, রেগুলার কাজ করতে হবে, গ্যাপ দিলে হবে না। এই চারটা কাজ এই চারটা কাজ আপনি যদি মেনটেন করতে পারেন এই যে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে অথবা আপনি পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর, এই চারটা কাজ আপনি যদি করে থাকেন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার শর্টস ভিডিও ভাইরাল হবে। সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।